মালিক, এসব কি করছেন আপনি?
আরে ওই এই কয়েকটা হিসেবপত্র আমি দেখছিলাম এখানে। আচ্ছা তুই বল যে তোর চোখে মুখে এত খুশির হাওয়া দেখতে পাচ্ছি আমি, কি ব্যাপার বলতো?
আজ আপনি কৃষ্ণকে আপনার মতন করে বোঝালেন, আর ও হয়তো ওর ভুলটা আজ বুঝতে পেরেছে।
এরকমটাই তো হওয়া উচিত, তাই না? আমার সব ছেলেমেয়েরা তো তোর থেকেই সংস্কারটা শিখেছে, তাই না? ওই ওই একটা কথা বলে না, ইট যদি ঠিকঠাক থাকে তাহলে প্রাসাদও ঠিক থাকবে।
মালিক, আপনি ভুলে যাননি তো? এবার বিশালের সাথে আমাদের প্রথম নবরাত্রি, আর আপনার
আরে মনে আছে আমার সবকিছু, সবকিছু আমার মনে থাকে বুঝলি। যদিও আমি চাইছি না, তবুও আমাকে যেতে হবে, তাই না? কেননা জলে যখন আমাকে থাকতে হবে তখন কুমিরকে তো আমি শত্রু বানাতে পারি না। আর এই পরিবারে থাকতে হলে এই মালকিন সান্তুরির কথা তো আমাকে সবসময় মেনে চলতেই হবে, তাই না? হ্যাঁ।
আপনি সোজা সোজা কেন বলছেন না যে যদি আপনি না আসেন তাহলে ওই মেয়েগুলোর সাথে আনন্দ করবে কে?
আরে তুই আগের মতো একদম মূর্খই রয়ে গেলি। এত সুন্দর এবং লক্ষ্মীমন্ত স্ত্রী যেই মানুষটার, তার এদিক ওদিক দেখার কি কোনো দরকার পড়ে? হ্যাঁ।
অনেক হয়েছে মালিক, আপনার খালি মিষ্টি মিষ্টি কথা। আপনি তৈরি হয়নি, আমি ওদেরকে ডেকে নিয়ে আসছি।
এই দাঁড়া একটু, ওই ত্রিবেণীকে গিয়ে বলে দিস ওই বাঙালি সংস্কৃতি কিরকম হয় সেটা জানতে চাইছিল না, সেই কারণে।
মালিক, ও হয়তো আসতে পারবে না, ওর একটু কাজ আছে।
আচ্ছা থাক তাহলে, দিন নয়েকের বিষয় তো, তাই আমি ভাবলাম। ঠিক আছে, কালকে না হয়ে যাবে। যা তুই ছেলেদেরকে গিয়ে বল, আমি বিশালকে বলে দিচ্ছি, যা এখন।
আচ্ছা মালিক।
Oh come on, how can you do this? তোমায় আমি কখন থেকে বলছি, তোমায় একটু পরে ফোন করছি।
হ্যাঁ, এই যে তোর ওই মোবাইল ফোনের বিলটা এসেছে, ও ভুল করে আমার কাছে দিয়ে এসেছিল, এই না তুই ধর।
কিন্তু এটা তো খোলা।
হ্যাঁ ওইটা আমি খুলেছি, তারপরেই জানতে পারলাম যেটা তোর বিল। কেন, এর মধ্যে কি এমন কিছু ছিল যেটা আমার খোলাটা উচিত হয়নি হয়তো?
না না, সেরকম কোনো ব্যাপার নয়।
দেখ বিশাল, তুই হলি আমাদের সেই সন্তান যে অনেকগুলো বছর আমাদের থেকে হারিয়ে গিয়েছিল। আমরা তোকে ফিরে পাওয়ার বিন্দুমাত্র আশাটুকু হারিয়ে ফেলেছিলাম, কিন্তু এখন তুই আবারও এই বাড়িতেই ফিরে এসেছিস। আর যাই ঘটে যাক না কেন, আমি তো আসলে তোর বাবা, তাই না? তোর মুখ দেখলে আমি অনেক কিছু বুঝতে পারি। আমার কেন জানি না এরকমটা মনে হলো যে একটা দুশ্চিন্তা রয়েছে। তুই আমাকে বলতে পারিস কি হয়েছে?
হ্যাঁ বাবা, সবকিছু তো ঠিকই আছে।
দাদু এটা কি কথা বলো তো, আমরা সবাই রেডি হয়ে গেছি আর তুমি এখানে? আর বিশাল কাকু তুমি? ডান্ডিয়ার জন্য দেরি হয়ে যাচ্ছে, চলো।
দাদু আমরা আসছি, তুমি তাড়াতাড়ি এসো।
হ্যাঁ, ঋষভ কোথায় রে?
কোথায় আর থাকবে দাদু, কাজে ব্যস্ত আছে, বললো একটু পরে আসছে।
হ্যাঁ, তাহলে তোমরা একটু যাও, আমি আসছি।
চলো চলো তাড়াতাড়ি চলো।
চলো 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 তাড়াতাড়ি চলো। Bye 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 দাদু।
হ্যাঁ চলো, bye দাদু, বাই দাদু।
বাই দাদু।
সত্যি কথা বলতে ওনার সঙ্গে থাকতে থাকতে আমি এটা শিখেছি যে রাগ দেখিয়েও কিন্তু মানুষকে ভালোবাসা যায়।
Excellent, what a speech. Santu aunty, উনি একশো বছর বাঁচবেন। এক্ষুনি ওনার কথা ভাবছিলাম, এক্ষুনি ফোন করলেন। হ্যালো আন্টি, হ্যাঁ আমি একদম ঠিক আছি, এই তো কাজগুলো শেষ করছি। ইয়েস আন্টি, আমিও চাই বিকেলে জয়েন করতে, কিন্তু এখানে কাজগুলো আছে তো, শুধু এক মিনিটের একটু এডিট করে বসকে পাঠাতে হবে। হ্যাঁ হ্যাঁ, কাজ শেষ হয়ে গেলেই আমি চলে আসবো, don't worry. Okay bye. অন্ধকার হয়ে গেল কেন? এই লাইটের আবার কি হলো? হ্যালো, কেউ আছেন? খুশকি, খুশকি, কেউ আছেন? খুশকি?
তুমি এখানে কি করছো?
ভয় পেলে তো লোকে পালাবেই, তাই না? আমি অন্ধকারে ভীষণ ভয় পাই, প্লিজ কিছু করো।
এখন আমি কি করব? জেনারেটর অন হতে কিন্তু টাইম লাগে।
আমি জানি না, আমার অন্ধকারে খুব ভয় করে। আর এটা ভুলে যেও না, আমি মিস্টার ডিএম এর অতিথি।
ওকে, রিল্যাক্স। আচ্ছা ঠিক আছে, তোমার রুমে যাই চলো, কিছু একটা ব্যবস্থা করা যাবে। এবার চলো।
তুমি আগে চলো প্লিজ।
ক্যান্ডেলগুলো কোথায়?
আমি কি করে জানবো, তোমাদেরই তো বাড়ি। আর প্লিজ তাড়াতাড়ি করো, আমার খুব ভয় করছে।
ওকে।
এই খুশকিও না। ও thank god, পেয়ে গেছি। নাও ধরো।
সরি, আমি ভয় পেয়ে গেছিলাম।
কোনো ব্যাপার না, দাও। এবার তো আলো এসে গেছে, আর ভয় পাবে না। আমি যাই এখন।
প্লিজ যেও না।
এরকম বারবার হোঁচট খেয়ে পড়ে যাওয়া তোমার স্বভাব, নাকি ইচ্ছে করে তুমি আমার সামনেই পড়ে যাও যাতে আমি তোমাকে সামলাতে পারি?
কারেন্ট চলে এসেছে।
হ্যাঁ, লাইট এসে গেছে।
Thanks.
কাদ্দু, কেমন আছো তুমি?
আমি ঠিক আছি সন্ত, তুমি কেমন আছো?
আমিও একদম ঠিক আছি।
সন্ত, আমি শশাঙ্ক আর ওদের তরফ থেকে ওই দিনের জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি।
না না কাদ্দু, তুমি কেন ক্ষমা চাইছো? ওরা তো আমারও সন্তান, আর সন্তানদের উপর দিদা কখনো রাগ করে থাকতে পারে? পারে না তো। তুমি এটা নাও, আমি নন্দিনীর জন্য কিছু গয়না আর জামা কাপড় এনেছি। বাপের বাড়িতে এটাও শেষ নবরাত্রি।
দেখো সন্ত, যদি শশাঙ্ক জানতে পেরে যায়।
হ্যাঁ, না না, কোনো অজুহাত দেখিয়ে দিও, বলে দিও ওকে যে নন্দিনীর কোনো বন্ধু দিয়েছে।
জানি না সন্ত, আমাদের পরিবারে সব ঠিক কবে হবে? আমরা কি আবার আগের মতো হতে পারবো?
কোরিয়াল মায়ের উপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা, আমি যাচ্ছি। যদি শশাঙ্ক আর ওরা জানতে পেরে যায় তবে তুমি বুঝতে পারছো তো?
যাও তুমি।
আমার মনে হচ্ছে এই ধর্মরাজ একটু বেশি চালাকি করছে। বুঝতে পারছি না ও ঠিক কি ভাবছে। আজকেও আমার ফোন বিলটাও চেক করেছে। বুঝতে পারছি না ও ঠিক কি চাইছে। আমার সন্তকে নিয়ে কোনো প্রবলেম নেই, ধর্মরাজের কিছু একটা করতেই হবে। আমি তোমায় মেসেজ করে বলে দেবো কি করতে হবে। ওর মনে আমাকে নিয়ে যা সন্দেহ হচ্ছে সেটা কিন্তু ঠিক নয়।
আরে বিশাল, তুমি এখানে?
আগে হ্যাঁ, অ্যাকচুয়ালি ভিতরে বেশি চেঁচামেচি হচ্ছে, তাই বাইরে এলাম ফোন করতে।
এতদিন ধরে তুমি এখানে আছো, আমাদের দুজনের মাঝে কথাও হয়নি।
অ্যাকচুয়ালি যা কিছু হয়েছিল তার পরে তো
না না না, অ্যাকচুয়ালি এইসব যা ব্যাপার স্যাপার হচ্ছে এর মধ্যে তোমার কোনো দোষ নেই। আমার মনে তোমার জন্য রেসপেক্ট আছে। অ্যাকচুয়ালি এই বাড়ির থেকে বেশি অধিকার তোমার উপর আমার রয়েছে। জানো কেন? তোমার মায়ের জন্যে, ডক্টর মেঘা। অ্যাকচুয়ালি ডক্টর মেঘাই নন্দিনীর চিকিৎসা করেছিলেন, আর আজ নন্দিনী যে বেঁচে আছে সেটা শুধু ডক্টর মেঘার জন্যই। বিশাল, আমি জানি যে তোমার কিরকম ফিল হয়, ফ্রিলি কথা বলতে পারো না তুমি, বাট don't worry, আমি আছি তো। তুমি নিশ্চিন্তে আমার সঙ্গে কথা বলতে পারো। ধর্মরাজ মাহিয়া বংশী মানে তোমার বাবার শত্রু হিসেবে নয়, বরং তোমার মা ডক্টর মেঘার বন্ধু হিসেবে। আমি সবসময় তোমার পাশেই আছি। অলরাইট,
অফকোর্স আমি চলি, ভিতরে সবাই অপেক্ষা করছে।
যাও।
আচ্ছা, আপনি এরকম একা একা হাসছেন কেন?
মনে আছে দানেশ, আমি তোমাকে বলেছিলাম এই মাহিয়া বংশী পরিবারে আমাদের একজন তুরুপের তাস প্রয়োজন, একটা দুর্বল ঘুঁটি। আর আজ আমি সেই দুর্বল ঘুঁটিটা পেয়ে গেছি।
শশাঙ্কর সঙ্গে কি নিয়ে কথা বলছিলি তুই?
তেমন না, সেরকম বিশেষ কিছু নয়, নাথিং ইম্পর্ট্যান্ট। কিন্তু আপনি এসব কেন জিজ্ঞাসা করছেন?
কারণ শশাঙ্ক আমার জামাই হয়, আর তাছাড়াও আমি খুবই ভালোভাবে ওকে চিনি। খুব দরকার না পড়লে ও নিজেদের মধ্যে এতটা কথা বলে না, কিন্তু তোর সঙ্গে যখন কথা বলছিল কিছু তো একটা বললো তোকে। কি বললো আমায় বল?
বাবা, আমার আমার মনে হয় যে আপনি আমাকে বিশ্বাস করছেন না। যদি আপনি জানতে চান তাহলে শশাঙ্ক জামাইবাবুকে জিজ্ঞাসা করুন, কারণ উনি আমার সঙ্গে কথা বলতে এসেছিলেন, আমি কিন্তু যাইনি।
ছাড় না তুই ওর কথা, তুই ছাড় না। তুই তো আমার সন্তান, তাই আমি তোকে জিজ্ঞেস করছি।
তোমার ছেলে হিসেবে তুমি আমাকে জিজ্ঞাসা করছো না, তুমি এই কারণেই জিজ্ঞাসা করছো যে তুমি ভাবছো এই বাড়িতে সবাইকে আমি শত্রু মনে করি। তোমার এটাই মনে হয় যে সবাইকে আমি আপন করতে পারিনি।
শোন, বিষয়টা কিন্তু এরকম নয়। আমার কথাটা ভালো করে বোঝার চেষ্টা কর, আর তারপর আমাকে বল তুই কি কি কথা হলো এই তোর আর শশাঙ্কের মধ্যে।
আমি আপনাকে কি বলবো বাবা? বাবা, আমার তো মনে হয় যে মেঘা আন্টির শাস্তি তুমি আমাকে দিচ্ছ।
তোর ধারণা আছে তুই কি কথা বলছিস?
কি হয়েছে বিশাল, তোমার মুখটা শুকনো লাগছে কেন?
মা, আমার মনে হয় যে যে বাবার মনে হয় আমি শশাঙ্ক জামাইবাবুর সঙ্গে মিলে বাবার বিরুদ্ধে কোনো গেম খেলছি।
এই একটা কথা শোন, আমি যা যা বললাম তার মানে কিন্তু এটা হয় না একদমই।
কি বলতে চাইছো তুমি? কি বলতে চাইছো তুমি বাবা?
মালিক, বিশাল আমাদের ছেলে, ওর কথাগুলো আপনার বিশ্বাস করা উচিত। আর কি হয়েছে যদি ও জামাই বাবার সাথে দুটো কথা বলে থাকে? আমাদের মনে ওদের প্রতি কোনো ঘৃণা নেই।
হ্যাঁ, কিন্তু ওর মনে তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে না। আমি জানি ও কি বলতে পারে এক্ষেত্রে।
মালিক, যদি আপনার ওর সাথে কথা বলার ছিল তাহলে তাহলে সবার সামনে কেন? বাড়িতে গিয়ে একাও তো কথা বলতে পারতেন।